শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরাও খুবই ভালো আছি। দেখো সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি দেখো এই যে ঘরের পাশে যেটা কতটা করে জল জমে গেছে, অনেকটা করে জল জমে গেছে, মানে বৃষ্টির পানি জমে গেছে। আর দেখো এই যে ছোট ছোট পাখির বাচ্চাগুলো, এই দেখো কেমন গাছপালা সব ডুবে গেছে, আর ওই পোকাগুলো সব ধরে ধরে খুঁটে খুঁটে খাচ্ছে। দেখো কি সুন্দর মানে দৃশ্য। তারপর দেখো আমাদের বাড়ির অবস্থা দেখো, কলপাট ডুবে দেখো কি অবস্থা, থালা বাসন মাজবো কোথায় কিছু জানি না। তারপর দেখো এই যে বাড়ি যাওয়ার রাস্তাটা কত দূর পানি জমে গেছে, বৃষ্টির পানি, সারা রাত বৃষ্টি হয়েছে। আর যেহেতু নিচু জায়গা আমাদের বাবার বাড়িটা, মানে সেই হিসেবে বাবার বাড়ি একদম দেখো এটা পুকুর, পুকুরের পাড় থেকে যে পানিটা জমে পুরো একদম সারা বাড়ি বাড়ি হয়ে গেছে। যেহেতু একদম নিচু জায়গা আর জল পানিটা এখানে এসে আটকায়, ওই জন্য করে দেখো চারিদিকেই পানি পানি। এই দেখো আমাদের কলপাড়ের অবস্থা দেখো, জানি না সারাদিন কীভাবে থাকবো ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে। তারপর দেখো হাঁসগুলোই তো মহা আনন্দেই আছে, যেহেতু পুকুরে যেতে হচ্ছে না, ওরা বাড়ি বসে বসে পুকুর পেয়ে যাচ্ছে। তারপর দেখো রাস্তা দিয়ে এইসবে যাচ্ছিলাম, মানে এই যে মায়ের রান্নাঘর সাইডটা পাশে একদম দেখো কতটা করে পানি জমে গেছে। তো আমি এখন এই মুহূর্তে যাচ্ছিলাম ভিডিও এডিট করতে সময় হয়নি। তারপর দেখো কি ভয়াবহ একটা কাণ্ড ঘটছিল। দেখো এটা মায়ের যে নতুন রান্নাঘর করেছিল সেই রান্নাঘরের মধ্যে দেখো চারিদিকে যেহেতু বৃষ্টির পানি জমে ভরে গেছে, আর এই মহারাজগুলো দেখো যেখানে উঁচু সেখানে সেফটি জায়গা খুঁজে চলে এসেছে। এটা মায়ের রান্নাঘর ছিল, দেখেছো কত বড় বিপদের হাত থেকে রেহাই পেল সবাই। ভিডিও এডিট করা হয়ে গেছে, তারপরে এসে মামামকে খাওয়া রেডি করছি, ওকে স্কুলে পাঠাবো। এই যে আলুটাকে ভেজে তার মধ্যে ভাত দিলে ও খুব পছন্দ করে খেতে, তো এইটাকে ও আজ সকালে বানিয়ে দিচ্ছি, ওইটা খেয়ে স্কুলে যাবে। ও খাবে আর আমার বোনের মেয়ে খাবে, মাম্মামকেও খাইয়ে দেবো ওই হাতে। আর আলাদা করে এক্সট্রা মাম্মামের খাবার বানাবো না, ওই জন্য করে এই খাবারই বানিয়ে দিচ্ছি। তো সব মশলা দিয়ে ভাতটাকে ভেজে দিলে ও খুব পছন্দ করে খায়। ওই যে দেখো ভাতটাকে হালকাভাবে ভেজে দেবো, ভাত এই মানে সেন্টটা খুবই সুন্দর লাগে। তারপর দেখো বড় মাম্মাম স্কুলে চলে গেছে। আর এই যে আমার বোনের মেয়ে, বোন বাড়ি যায়নি এখনও, আপাতত আছে, বাবাদের রোয়া হচ্ছে জমি, ওই জন্য করে বাবা যেতে দেয়নি, তো এখানেই আছে। আর এই যে মামামকে গোসল সারিয়ে নিয়ে চলে এসেছি। ওই দেখো এবার শুয়ে পড়ছে, বলে মানে দুধু খাবে, যেহেতু আমার বেস্ট ফিট করে এখনও, ওই জন্য করে জেদ করছে। তারপর দেখো জামা কাপড়গুলো কিছু ধুতে পারিনি, সব ওই যে আগের দিনকে পরে গেছিলাম সব ওই জড়ো করা রয়েছে। আকাশে প্রচুর বৃষ্টি হচ্ছে, একে আগে সব এককালি জামা কাপড় ভিজে রয়েছে, সেগুলো মেলার জায়গা পাই না। আর তারপর দেখো কলপারে তো সারাদিন কাজ করাই খুবই কষ্টকর হয়ে গেছে।
মানে যেহেতু ওই পুকুরেরটা নোংরা ফেলা হয় সবাই, আর এই নোংরা পানিটা দেখো আমাদের কি অবস্থা, মানে উঠে, মানে নোংরা না, যেহেতু আমাদের কলের পানিটা যায় আর জঙ্গল ভর্তি, ওই জন্য করে পানিটা কেউ ব্যবহার করে না। সেই পানিটা উঠে দেখো আজ আমাদের কোথায় উঠে এসছে। তো কি করার, এই পরিস্থিতি মানিয়ে নিয়ে কাজ করতে হবে। সংসারের কাজ তো আর ফেলে রাখলে হবে না, বাসি থালা বাসন এ জামা কাপড় সবই পড়ে রয়েছে। তারপর দেখো এই যে মায়ের শখের কুমড়ো গাছটা কত দূর পানি চলে এসছে। আর কুমড়ো গাছ এমন জিনিস, আর পুঁইশাক গাছটা দেখো, মানে একটাই পুঁইশাক গাছ, এটা হচ্ছে দু বছর হচ্ছে, মানে বর্ষার শেষে লাগিয়েছিল, তারপরে গাছটা হয়েছিল, ফের এই বর্ষা চলে আসলো। জানি না কি হবে, গোড়ায় পানি জমবে কিনা, কিন্তু কত সুন্দর হয়েছে দেখো। দেখো না বলতে বলতে ওর পাপা চলে আসলো কাজে। বাবা মেয়ে, মানে ওর পাপা সব সময় ওকেই মানে বুক থেকে ফেলে না দেখো। আর কি বলবো, যেহেতু ওর ফ্যামিলি থেকে কেউই ওকে সেরকম ভালোবাসেনি, সাপোর্ট করেনি, ওই জন্য ওকে মামামকে ও বেশি ভালোবাসে। এই দেখো তারপরে কাজে থেকে এনেছে দুটো খেলনা খাবার, বড় মামামের জন্য কি একটা বল নিয়ে এসছে, আর ওর জন্য পাখি নিয়ে এসছে, ওই নিয়ে এখন খাওয়ায় ব্যস্ত সব। ওর মধ্যে সেই আমরা বলি জেট করে ডিম, তোমরা কি বলো খাবার কমেন্ট করে জানিও। ওর মধ্যে যে কালারিং ডিম গুলি গুলি খাবার পাওয়া যায় না, ওর মধ্যেই ছিল। তো ওইটা শুদ্ধ নিয়ে এসছে ওর পাপা দুই বোনের জন্যে, এই যে খাচ্ছে এখন। আর দেখো তারপরে সন্ধে হয়ে গেছে, এই যে দোকানের ধারে আছি এখনও। আর দেখো ছাগলটা দেখো, আজকাল সমাজে মানে মানুষ কত, মানুষ গরু ছাগল বাচ্চা সবই কত উন্নতি হয়ে গেছে দেখো। এটা আমার মেজো কাকাদের ওখানে, ওই যে ওইটা কম্পিউটারের কিবোর্ড তো খারাপ হয়ে গেছিলো, ওই ছাগলটা সামনে দিয়েছি, ছাগলটা দেখছে দেখো। আর ওই জায়গাটা আমরা বসে থাকি, এসে দেখেছো দোকানের এটা। তা এই যে ছাগল বাচ্চাটার কানগুলো দেখো কি বিশাল লম্বা লম্বা, আর ছাগল বাচ্চাটা দেখতেও খুবই সুন্দর, মানে খুবই কিউট। তারপর দেখো ওর পাপা দিয়ে গেল, আমরা ওখানে ছিলাম যেহেতু, মামা ভুজি কিনে দিয়ে গেল। তার মধ্যে একটা করে চিপস খাওয়া হয়ে গেছে। মানে দোকানে গেলে শুধু কি খাবো কি খাবো। আর ওই জায়গাটা যেহেতু আমরা সবসময় থাকি, তো বড় মামা বিস্কুট আর পানি খেয়ে পড়তে বসলো, ছোটো মামা খেলা করছে। এখনও যেহেতু মামা ভুজিটা দিইনি, চিপসটা খেয়েছে বলে মামা ভুজিটা নিয়ে ছোটো মামা খেলা করছে। আর আমি এই হাতে চুলটাকে একটু আঁচড়ে নিচ্ছি, মানে গোসল সারার সময় মাথায় তেল দিয়েছিলাম, স্নান করার সময় মাথায় তেল দিয়েছিলাম, তো আঁচড়ানো হয়নি। এখন দেখো ভালো করে আঁচড়ে নিয়েছি। যেহেতু একটু বড় বড় চুল, কেউ একজন ধরে আঁচড়ে দিলে খুবই ভালো হয়, কিন্তু কি করার উপায় আর কিছু নেই। মায়ের যা কাজ, আর চাষি বাড়ির গরু বাছুর ছাগল হাঁস নিয়ে মাদের ফের জমি রোয়া হচ্ছে, মাও সময় পায় না। আর আমি মাকে বলিও না যে আমাকে দাও এটা করে, কেন যেহেতু মায়ের কাজ করে দিলে ভালো হয়, বয়স হচ্ছে আর তাড়াহুড়োর কাজ করতে পারে না। বোনটা এসে আছে বলে তাই একটুখানি আরাম মায়ের, নাহলে খুবই কষ্ট হয়, নিজে হাতে রান্না বাড়া করে খেতে হয়। তো দেখো আমার চুলটা দেখো কেমন কোঁচকানো কোঁচকানো ভাব, মানে ছাড়লে খুবই সুন্দর লাগে শ্যাম্পু করে, বড় চুল যেহেতু তো দেখো বিশাল বড়। আর চুলের এটাও খুবই সুন্দর, গ্রোথটাও খুব সুন্দর, অনেকটাই চুল আছে মাথায়। তো এখন দেখো মাথার চুলটা ভালোভাবে আঁচড়ে নেবো, মানে খুবই তো ভালোভাবে আঁচড়াতে পারছি না, তাও খানিকটা জট রয়েছে, হালকা মাথায় তেল দিয়ে এখন আঁচড়ে নিলাম, নিয়ে ভালোভাবে উঁচু করে বেঁধে নেবো। আর এই যে চুলের পিছনে এতটা টাইম লেগে যায় কি বলবো, ঘরে ছোটো বাচ্চা নিয়ে দুটো, আর এত বড় চুল সামলানো খুবই কষ্টকর হয়। ভাবি এক সময় কেটে ফেলে দেবো, কিন্তু কাটতে পারি না, সবাই ভালোবাসে পছন্দ করে বলে কাটতে পারি না চুলটাকে। আর নিজেরও ভালো লাগে যখন কেউ বলে তোমার মাথায় এত বড় বড় চুল, তো নিজেকেও ভালো লাগে, ওই জন্য আর কাটি না চুলটা। আর যখন কাটি তো অনেকটা করে কেটে দিই, অনেক দিন হলো কাটা হয় না। এই দেখো চুল সব ফেটে ফেটে মতন গিয়েছে, চুলের গ্রোথটা কেমন খুব একটা ভালো বাড়ছে না, ওই জন্য করে ভাবছি সামনে কিছুটা দিন ধরে কেটে দেবো। তো দেখো তারপর কত বর্ষাকালে এই এক সমস্যা, চুল তো ভালো শুকাতে পারে না আর ভিজে থাকে আর প্রচণ্ড হারে চুল ওঠে। এই দেখো একটু সামান্য আঁচড়ালাম চুলটাকে ভালো করে, এখন জট ছাড়াইনি কিন্তু, তো কত চুল উঠে গেছে দেখো চিরুনির মধ্যে। এই দেখো এই চুলগুলো উঠে গেছে। বর্ষাকালে আমার প্রচুর চুল ওঠে, আবার ঠিক হয়ে যায়। তো কী করার, সব কিছু মানিয়ে নিয়ে চলতে হবে, কিছু করার নেই। তো দেখো মামামদের মামা ভুজিটা দেবো, কারণ আবার একটু পরে ভাত খাইয়ে দেবো। এখন দেখো আন্টিদের সঙ্গে কথা বলছে। তো দেখো মামামরা এবার মামা ভুজিটাকে মানে তিনটে নিয়ে এসছে, তো দুই বোন এবার টানাটানি বেঁধে দিয়েছি একটা নিয়ে, তা দুই বোনকে দুটো দিয়েছি, আবার ফের মধ্যিখানে ভাগাভাগি করে আধখানা আধখানা করে দিয়েছি, মানে ঢেলে প্যাকেটটাকে কেটে নিয়েছি, নিয়ে ঢেলে দিয়েছি। তো দেখো ছোটোটা তো খুবই বদমাইশ, তো দেখো দুটোই নেবে বলছে, তো বড়টা রাগ করছে যে সবসময় বেশি নেবে, তাই বলছে দাঁড়া, ওকে বোঝাচ্ছি যে আমি আধখানা আধখানা হাফ হাফ করে ভাগ করে দেবো, তো সেইটা তোমাদেরকে বললাম। তো তারপর দেখো ওরা বড় মামার পড়া হয়ে গেছে, খেয়ে একটু পরে ভাত খাইয়ে দেবো। তো আর বেশি ভিডিওটা বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার মাম্মামদের মন ভরে আশীর্বাদ করো। আজকের মতো।